আসসালামু আলাইকুম। আজকে আবার শুটকি রান্না করব। শুটকি খেতে আমার এত ভালো লাগে, কি বলবো আপনাদের সাথে আর। হ্যাঁ, শুটকি আমার খুবই পছন্দ, জানি না কার কীরকম লাগে, কিন্তু আমার খুব ভালো লাগে শুটকি। এখানে আমি কাচকির গুঁড়া শুটকি দিয়ে বেগুন আলু দিয়ে রান্না করব। কথায় আছে না, এসার সাথে তেসা মিলে, শুটকির সাথে বেগুন মিলে। তো এখানে এই যে শুটকি রান্না করার জন্য প্রথমে আমি কড়াইতে পেঁয়াজ দিয়ে নিলাম। তারপরে পেঁয়াজটা কিছুক্ষণ ভাজা ভাজা করে সেটাতে আমি শুটকি দিয়ে আরও কিছুক্ষণ মানে সেটাকে ভাজা ভাজা করে নিলাম। এখন এখানে আমি একটু মরিচ দিয়ে দেব। মরিচটা একটু বেশিই দেব, কারণ শুটকির তরকারিতে একটু মরিচ বেশি দিলেই ভালো লাগে, ঝাল ঝাল খেতে মজা হয়। আর আমার জামাই তো ঝাল খেতে পারে না, আর আমি ঝাল খুব পছন্দ করি। হ্যাঁ, আর ও বিশেষ করে মানে শুটকি তরকারিটা কমই খায়, আমার একটু ভালো লাগে বেশি। তাই আমি যখন শুটকি রান্না করি তখন আমি মানে একটু মোটামুটি পরিমাণে ঝাল দিই। তো এখানে সব ধরনের ময় মশলা দিয়েই আমি এখন এগুলোকে ভালো করে কষায় নিতেছি। কিছুক্ষণ সময় আরও আমি কষাবো। কষানোটা হয়ে আসলে আমি এখানে বেগুন আলু দিয়ে দেব। এই যে বেগুন আলু দিয়ে এটাকে আরও কিছুক্ষণ সময় রান্না করব, কষাবো। এটাকে কষানোর পর তারপর আমি এটাতে পানি অ্যাড করব। আর হ্যাঁ, আপনাদের এত এত ভালোবাসায়, এত এত সাপোর্টে আজকে আমি এতটা দূর আসতে পারছি। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বেশি বেশি লাইক, কমেন্ট আর শেয়ার করে আমার পাশে থাকবেন। হ্যাঁ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আর এই যে এখন এইটা আমি অনেকটা সময় রান্না করব। এখন একটু ঢেকে দেব, ঢাকনা দিয়ে ঢেকে কিছুটা সময় কষায় রাখবো। তারপর এই যে কষানোটা প্রায় হয়ে আসলে কিছুটা পানি অ্যাড করব এখানে, যেহেতু বেগুন আলু একটু সিদ্ধ হতে হবে। হ্যাঁ, কিছুটা পানি অ্যাড করে তারপরে আবার কিছুক্ষণ আমি রান্না করব। এই যে আমি এখানে কষাইতেছি, কষাইতে কষাইতে এই যে এখন এখানে অল্প কিছুটা পানি অ্যাড করব, বেশি না, কারণ বেগুন এমনি তো একটু নরম ধরনের সবজি, আর আলু তো অনেকটা সময় কষায় নিছি, তো অল্পই পানি দিলাম। এটা মাখা মাখা ঝোল হবে। আবার আমি এটাকে একটু ঢেকে দেব, ঢেকে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করে তারপরে আবার এটাকে ঢাকনাটা উঠিয়ে আবার একটু লাড়াচাড়া দিয়ে নেব। হ্যাঁ, কিছুক্ষণ রান্না করার পর এটা একটু মাখা মাখা ঝোল যখন থাকবে তখন আমি এটাকে নামিয়ে নেব। আর হ্যাঁ, আমার ভিডিওটা বেশি বেশি দেখবেন, অবশ্যই আমাকে অনেক দূর নিয়ে যাওয়ার জন্য আপনারা ভালোবাসা দিবেন, সাপোর্ট দিবেন। আপনাদের ভালোবাসায় সাপোর্টে আজকে আমি এতটা দূর আসতে পারছি। Thank you, আল্লাহ হাফেজ।